রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি, আবেদনের যোগ্যতা, ভর্তি যোগ্যতা এবং ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিশেষ যোগ্যতা, বিশেষ তথ্য, সকল তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের যোগ্যতা: এসএসসি ও এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ জিপিএ 5 পয়েন্ট স্কেলে আলাদাভাবে 3 পয়েন্ট সহ সর্বমোট 7 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং চতুর্থ বিষয় সহ সর্বমোট 7 পয়েন্ট থাকতে হবে। বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এসএসসি ও এইচএসসিতে চতুর্থ বিষয় সহ আলাদাভাবে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, সর্বমোট জিপিএ 7 পয়েন্ট অবশ্যই থাকতে হবে। বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ভর্তি যোগ্যতা অবশ্যই এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে চতুর্থ বিষয় সহ 3.50 থাকতে হবে, সর্বমোট 8 পয়েন্ট পেয়ে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। জিসি ও লেভেল ও এ লেভেল পরীক্ষায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিসি ও লেভেল পরীক্ষায় 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় ন্যূনতম 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় লেভেলে মোট 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয় বি গ্রেড এবং 3টি বিষয়ে সি গ্রেড পেয়ে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। বিশেষ তথ্যাবলী: প্রাথমিক আবেদনকারীদের মধ্য থেকে এইচএসসি ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ 92,000 শিক্ষার্থীকে বিভিন্ন কোটায় আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। অর্থাৎ প্রতি ইউনিটে কোটাসহ 92,000 শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া, জগন্নাথ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য চূড়ান্ত আবেদনের সময় অবশ্যই পছন্দক্রম অনুযায়ী পরীক্ষা কেন্দ্রসমূহ নাম উল্লেখ অবশ্যই করতে হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের এইচএসসি পরীক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী। অর্থাৎ 2025 সালে যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
2024 ও 2025 সালের এইচএসসি পরীক্ষা অথবা ডিপ্লোমা ইন কমার্স, বিএএফ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড ভোকেশনাল এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা হতে 2024 ও 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা এ, বি, সি তিনটি ইউনিটে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা। পরীক্ষায় প্রতিটি ইউনিটে 80টি প্রশ্ন থাকবে। পরীক্ষার নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে। প্রতি 4টি ভুলের উত্তর জন্য 1 নম্বর কাটা যাবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, প্রতি ভুলের জন্য 4টি ভুলের জন্য একটি সঠিক নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষার পাস নম্বর রয়েছে 40, অর্থাৎ 40 নম্বরে পাওয়া শিক্ষার্থীরা অযোগ্য বলে বিবেচিত হবে। 40 নম্বরের উপরে পাওয়া শিক্ষার্থীরাই যোগ্য বলে বিবেচিত হবে। এছাড়া ইউনিট অথবা বিভাগ অথবা ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, কোন সাবজেক্ট থেকে এইচএসসি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় আলাদাভাবে বিশেষ যোগ্যতা প্রয়োজন, যা তোমাদের কাছে অবশ্যই তুলে ধরব।